টুপটাপ শব্দে ভিজে যাচ্ছে চারপাশ। মেঘলা আকাশের বুক চিরে ঝরে পড়ছে ঝরঝর বৃষ্টি, যেন প্রকৃতি তার ক্লান্তি ধুয়ে ফেলছে নতুন সজীবতায়। এই শব্দে আছে এক অদ্ভুত শান্তি, যা মনকে ছুঁয়ে যায় গভীর প্রশান্তির ছোঁয়ায়। বৃষ্টির ফোঁটায় মাটি যখন ভিজে ওঠে, তখন বাতাসে ভেসে আসে এক মায়াবী ঘ্রাণ, যেন মাটির বুকের গোপন কথা বলে দেয় সেই গন্ধ। গাছেরা ধুয়ে মুছে হয় আরও সবুজ, নদীর জলে ওঠে ঢেউ, আর পুকুরের পানিতে তৈরি হয় অসংখ্য ছোট ছোট গোলবৃত্ত। বৃষ্টির আনন্দ সবচেয়ে বেশি ধরা পড়ে শিশুদের চোখে। তাদের হাসি, দৌড়ঝাঁপ আর কাদামাটিতে গড়াগড়ি বৃষ্টিকে করে তোলে আরও প্রাণবন্ত, আরও রঙিন। কেউ ছাতা হাতে, কেউ ভিজছে নির্ভয়ে। বৃষ্টির ফোঁটা যেন তাদের খেলার সাথী হয়ে ওঠে। বৃষ্টি শুধু প্রকৃতিকে নয়, হৃদয়কেও করে ভেজা। প্রিয়জনের হাত ধরে বৃষ্টি ভেজা পথে হাঁটার অনুভূতি, জানালার কাছে ফোঁটা ফোঁটা বৃষ্টি গোনা, অথবা এক কাপ গরম চায়ের সাথে বৃষ্টির শব্দ শোনা, সবই হয়ে ওঠে অবিস্মরণীয় স্মৃতি। আসলে বৃষ্টি কেবল পানি নয়, এ যেন প্রকৃতির আশীর্বাদ। ক্লান্ত জীবনে এক টুকরো শান্তি, শুষ্ক পৃথিবীতে নতুন প্রাণের সঞ্চার। বৃষ্টি আমাদের শেখায় অন্ধকারের পরেই আলো আসে, আর তপ্ত দিনের পরেই নামে শীতল স্নিগ্ধতা।
বৃষ্টি আমার অনেক ভালো লাগে, তাই বৃষ্টি শুরু হলে সবসময় চেষ্টা করি বৃষ্টির ছোঁয়া নিতে। কখনো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কখনো বা হাত দিয়ে বৃষ্টি স্পর্শ করতে ভালো লাগে, অথবা কখনো এই বৃষ্টির অবারিত ধারা ক্যামেরাবন্দি করতে ভালো লাগে। বৃষ্টি ভেজা এই প্রকৃতি অনেক সুন্দর, অনেক মনোরম একটা আবহাওয়া তৈরি করে। বৃষ্টির টাপুর টুপুর শব্দে মনটা ভরে যায়।
তাই বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন হয়ে ওঠে আনন্দের গান, প্রকৃতির মধুর সিম্ফনি, যা ভিজিয়ে দেয় শুধু মাটিকে নয়, আমাদের মনকেও।